কিছুক্ষণ আগে সিলেটের টুকরবাজার নামক স্থানে যে সোনপাড়া জামে মসজিদের প্রাঙ্গণের সম্মুখে বাস এবং সিএনজির মুখোমুখি সংঘর্ষে দুইজন সিএনজির যাত্রী নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর দুজন ভাই নিহত হয়েছেন, একজনের নাম সালেহ আহমদ আর একজনের নাম হচ্ছে রুবেল আহমদ নামে। তারা কিন্তু নিহত হয়েছেন। আর এ বিষয়ে আমরা দেখলাম যে টুকরবাজার এলাকার তারা নিকট আত্মীয় যারা আছেন সবাই কিন্তু আইডা এখানে, এবং সবার কিন্তু আসলে যে পরিবারের যায় সেই পরিবার বুঝে আসলে তার পরিবারের আসলে স্বজন বা আত্মীয় স্বজন হারানোর ব্যাপার। প্রিয় দর্শকবৃন্দ, তবে আর এই মুহূর্তে তারা সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের সম্মুখে কিন্তু এই এলাকার অসংখ্য নিকটাত্মীয় তারা পরিচিত পরিজন সবাই কিন্তু আইসেন। আসলে আসলে যে পরিবারের মানুষজন আসলে এই ধরনের দুর্ঘটনার শিকার হন তারা বোঝেন, তারা পরিবার পরিজনে বোঝেন আসলে তারা বুক ধরা দন তারা হারানোর ব্যথা। প্রিয় দর্শকবৃন্দ, আর আমি আছি আপনালোকে এই মুহূর্তে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের এখানে। আর ইতিমধ্যে তাদের সালেহ আহমদ এবং রুবেল আহমেদর নিতর দেহ কিন্তু সিলেট এমএজি উসমানী মেডিকেলের মর্চুয়ারিতে রাখা হয়েছে। এবং সালেহ আহমদ যিনি আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে কিন্তু নতুন জীবনে কিন্তু পদার্পণ করছিল, প্রিয় দর্শকবৃন্দ, বিয়ে সাথী করছিল কিন্তু
চালানোর কারণে এই ঘটনা ঘটছে।
মানে আপনার
আমার মনে হচ্ছে ঢাকাইয়া বাস যেগুলো সুনামগঞ্জ থেকে এই আমাদের সিলেটের উদ্দেশ্যে আসে দিকে যায়, এই গাড়িগুলো খামখেয়ালি এবং বেপরোয়া গতির কারণে এই দুর্ঘটনা ঘটছে। এটা একটা মুচর বলাউড়া আমাদের গ্রাম থেকে এটা উঠে যখন রাস্তাতে উঠছে তখন এই মুড়াতে সোনপাড়া যে মসজিদের সামনে মুড়া আছে, এই মুড়াতে বেপরোয়া যখন টার্নিং এ সম্ভবত ওভারটেক করার পজিশনে ছিল, অন্য গাড়ি আসছে, যার জন্য ওইটাই বাড়ি মারছে, যার জন্য এই ধরনের দুর্ঘটনা ঘটছে। ওরা দুটা ভাই, তাদের জন্য প্রত্যেকটা পরিবারের প্রধান। সালে নতুন বিয়ে করছে, তার নতুন একটা সংসার। রুবেল তার বাবা নাই, বাবা অনেকদিন আগে মারা গেছেন, এ তার একমাত্র তার সংসারটা চালায়। এবং আরো দুইজন যারা আহত হয়েছে, আরো একজন উনি হলো গিয়ে একজন সিএনজি ড্রাইভার চালক, কয়েকদিন আগে তারও বড় দুর্ঘটনা ঘটছে, আজকে হয়তো বা আল্লাহ পেয়ে। এবং হইল গিয়ে চব্বিশের আন্দোলনের সময় তারা কাজ করিয়ে দেওয়ার সময় গুলিবিদ্ধ হয়েছিল, গুলি রাবার বুলেট তো তার চোখ অপারেশন হয়েছে ঢাকায় গিয়ে, এবং ওই গাড়িতে ছিল, বর্তমানে একটু সুস্থ আছে।
মানে গাড়িটা আটক করা হয়েছে, গাড়িটা কি গাড়ি, বাস গাড়ি নাকি কি গাড়ি?
আমার ফোন হয়েছে শিমল গাড়ি, শিমলি শিমলি বাস,
শ্যামলী বাস, শ্যামলী বাস। মোগলগাঁও ইউনিয়নের আপনারা জানেন যে সোনুপাড়া জামে মসজিদের সম্মুখে সালেহ আহমদ এবং রুবেল আহমদ নামে দুজনে সিএনজি যাত্রী কিন্তু নিহত হয়েছেন এই শ্যামলী বাসের সংঘর্ষে। আর ইতিমধ্যে আপনারা জানেন যে তাদের দুজনের বাড়ি কিন্তু খেসারপুর গ্রামে, মোগলগাঁও ইউনিয়নের খেসারপুর গ্রাম। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ পাক তারা জান্নাতের সর্বোচ্চ মাকাম দান কর্তা, তারা পরিবার পরিজন সবাই যেন ধৈর্য এবং সবর করার তৌফিক দান করেন। আর ইতিমধ্যে আসলে সেই বাসটিকে কিন্তু আটক করা হয়েছে, তবে বাসের চালককে আটক করা হয়েছে কিনা এ বিষয়ে কিন্তু তাদের আত্মীয় স্বজন যারা রয়েছেন তারা কিন্তু এখন তো সেটি জানেন নাই। অর্থাৎ তারা সেই দুর্ঘটনাটি খবর পেয়ে তারা কিন্তু ছুটে আসছেন এই জায়গায় তাদের প্রিয়জনের কাছে। কিন্তু প্রিয়জনের যে দুজন প্রিয়জন রয়েছেন তাদের প্রিয়জনের নিথর দেহ রয়েছে সিলেটের ওসমানী মেডিকেলের হিমাগারে রয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতের সর্বোচ্চ দান কর্তা তারা এবং তাদের পরিবার পরিজন সবাই ধৈর্য এবং সবর করা তৌফিক। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা এই জান্নাতের সর্বোচ্চ মাকাম দান কর্তা, তারা পরিবার পরিজন সবাই ধৈর্য এবং সবর করার তৌফিক দান কর্তা, সেই প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।